এটা হচ্ছে টাটার গ্যালাক্সি। এটা এই সাইকেলটা কোম্পানি হচ্ছে টাটা কোম্পানি, গ্যালাক্সি মডেল করেছে, লেডি বার্ড আর কি। তো এটা মোটা চাকা করেছে, এটা এইমাত্র রেডি হলো। এটা নিতে এসছে আমার দাদা ভাইরা, কোথা থেকে এসছে এবং কার জন্য নিচ্ছে একটু জেনে নেবো। তো দাদা ভাই, কি নাম?
শুভাশিস মহন্ত।
শুভাশিস মহন্ত। দাদা বাড়ি কোথায়?
বরাবর।
বোরাগড়। বোরাগড় কি হুগলি জেলা পড়ছে?
একদম।
যাক, হুগলি জেলা বোরাগড় থেকে সাইকেল নিতে এসছে। কার জন্য সাইকেল নিচ্ছেন? মেয়ের জন্য। আচ্ছা, তোমার বাবু, তোমার কি নাম?
দেবস্মিতা মহন্ত।
দেবস্মিতা মহন্ত। তুমি কিসে পড়ো?
এইটে উঠলাম।
এইটে উঠলো। যাক, দেবাশিতা মহন্ত এইটে উঠেছে। তো টাটা লেডিবার্ড সাইকেল নিতে এসছে আমার দেবীপুর সাইকেল স্টোর্সে, হুগলি জেলার বোরাগড় থেকে। আমার ফেসবুকের ভিডিও দেখে নাকি? আমার ফেসবুকের ভিডিও দেখে হুগলি জেলা বরাগড় থেকে দেবীপুর সাইকেল স্টোর থেকে সাইকেল নিতে এসছে। তো আমি আমার সমস্ত ফ্রেন্ডদের বলবো, আপনারা দেবীপুর সাইকেল স্টোরে আসুন। এখানে বিভিন্ন রকম কোম্পানির আপনার বিভিন্ন রকম মডেলের আপনার সাইকেল পেয়ে যাবেন। তো আমাদের ঠিকানা হচ্ছে হাওড়া বর্ধমান main line local, main line লোকালে দেবীপুর স্টেশন, দেবীপুর স্টেশনে নেমে দক্ষিণ দিকে 5 মিনিটে হাঁটা পথ, দেবীপুর সাইকেল স্টোর।